পার্লের এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে স্লিভসের পাচ্ছেন অনেক ঘের, ওড়নাটাও পেয়ে যাচ্ছে।
বডি পর্যন্ত
এটা হবে মেরুন কালার, কাজ করা থাকবে।
সব
এটা হচ্ছে নায়রা কাট, ঠিক আছে?
করা।
প্রাইস থাকবে করা সাত, মোটা করে একটা প্যানেল দেওয়া আছে।
প্রাইস হচ্ছে 750।
ডিজাইন
দেখাবো কালারটা এত জোস, 650, 38 থেকে 42 44 বডি, হাতাটা স্মোকি করা, প্রাইস থাকবে
কালার কোনো কাজ এটা পরে
এটা 600 টাকা।
6। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিআর ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর কিছু ঘাড়া থ্রি পিস দেখাবো। এটা একদম হিট একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ পার্লের এবং সিকোয়েন্সের কাজ করা। মূলত আজকে 400 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের 2 পিস 3 পিস দেখাবো, ঠিক আছে? তো ভাই শুরুতেই ঘাড়াটাই দেখান। তো শুরুতেই দেখাবো আপুদের পছন্দের একটা ডিজাইন এবং কালার। এটা হবে সিগ্রিন কালার ভিতরে, এটা সম্পূর্ণ এখানে কিন্তু পার্লের এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু ফ্যাব্রিক পাচ্ছেন জর্জেট। আর বিশেষ করে এটার ঘাড়াটা কিন্তু লাক্সারি শিফন, প্রচুর পরিমাণে ঘের, দেখতেই পাচ্ছেন অনেক ঘের।
এই
ওনাটাও লাক্সারি শিফন কাটার করা, তাই না?
এই হচ্ছে এটা ওড়না, ওড়নাটা খুলে দেখাচ্ছি। হ্যাঁ, খুলে দেখাচ্ছি।
এই যে দেখেন, এ হচ্ছে ওনাটা লাক্সারি শিফন, প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 2000 টাকা।
2000 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা।
তিনটা। এগুলো 38 থেকে 44 বডি।
জি,
আচ্ছা, 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছে। এটা হবে মেরুন কালার, সবগুলো কালারই কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে?
এই যে ওড়নাটা, আর এই যে গারারাটা, এই লাস্ট কালার আপু,
এটা হবে ওড়না, এই হচ্ছে গারারাটা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট কালার, এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটা দারুণ একটা কালার কিন্তু।
এই যে গারারাটা, এই যে হচ্ছে ওড়নাটা।
এটা হবে ঘাড়ারা, এই হচ্ছে ওড়না। ওকে
না না,
ভিউয়ার্স, এখন দেখাবো কটন নায়রা। এটা সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে। এটা হচ্ছে নায়রা কাট, ঠিক আছে? এটা হবে নায়রাটা, স্পেশাল হচ্ছে নায়রার সাথে ঘাড়ার সুন্দর একটা কম্বিনেশন।
হাতা কাজ করা। হ্যাঁ, এটা গারার
এই হচ্ছে এটার ঘাড়ারা, কটনের ভিতরে তিনটা লেয়ার দেখেন, এখানে সম্পূর্ণ রিবন করা। প্রাইস থাকবে 750।
প্রাইস হচ্ছে 750 টাকা।
কালার আছে।
এই যে ওড়নাটা দুইটা, হ্যাঁ, 38 থেকে 44।
আর এ হচ্ছে ওড়নাটা, কালার হবে দুইটা, বডি 38 থেকে 44। আচ্ছা, এটা একটা কালার, এটা হবে অরেঞ্জ কালার। আসলে এটা দুইটা কালারই কিন্তু হিট কালার, অনলি 750।
এই গারারাটা, হ্যাঁ, এই যে ওড়নাটা,
এগুলো fixed and final price, retail price.
হ্যাঁ,
হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরো কমে যাবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে।
এই একটা ডিজাইন,
এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, দেন এইটা হচ্ছে এটার প্যান্টটা।
হ্যাঁ, এই হচ্ছে ওনার প্যান্টটা,
প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে থাকবে।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটা কিন্তু সিল্কের একটা ওড়না, ঠিক আছে? প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 750 টাকা।
750 টাকা। কালার একটাই?
কালার দুইটা,
আচ্ছা, দুইটা কালার। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা সুন্দর একটা কিন্তু বেগুনি টাইপের কালারটা, ঠিক আছে?
এই একটা কালার, এটা হচ্ছে এটার প্যান্টটা 750।
প্রাইস থাকবে 750।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা। ওকে ভিউয়ার্স, এখন একটা গ্রাউন্ড দেখাবো। এটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, মোটা করে একটা প্যানেল দেওয়া আছে, এটাও কটন, তাই না?
হ্যাঁ, কটন। এই হচ্ছে প্যান্টটা,
এটা হবে প্যান্ট, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। দেন এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ধুপিয়ান সিল্কের একটা ওড়না।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে 750, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
প্রাইস হচ্ছে আপু 750,
কালার আছে তিনটা, এটা একটা কালার, এটা ল্যাভেন্ডার কালার।
750। হ্যাঁ, তিনটা কালার,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্যান্ট, ওড়না,
এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম 750 টাকা।
750। এই একটা ডিজাইন,
একদম পাকিস্তানি বুটিক্সের হিট একটা ডিজাইন দেখাবো। কালারটা এত জোস, সম্পূর্ণ কাজ করা থাকবে। এগুলো ইনস্পায়ার্ড কালেকশন কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, প্যান্টটা হবে বাটার সিল্ক, দেন ওড়নাটা হবে জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা।
এই যে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 800, সরি 800।
850। কালার তিনটা।
হ্যাঁ, তিনটা কালার।
আচ্ছা, এটাও 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন। কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দারুণ কালার কম্বিনেশন।
এই ওড়নার প্যান্টটা, এই ওড়নাটা, এই একটা কালার, লাস্ট কালার,
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হবে ক্রিম কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে।
850 টাকা।
850 টাকা।
হ্যাঁ, এই প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এই একটা ডিজাইন,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন স্যার, দেখতেই পাচ্ছেন এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, দেন এই হচ্ছে, এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে হাতাটা, এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
ওটা কিন্তু হচ্ছে কটনের একটা ওড়না থাকবে, ঠিক আছে।
জি, প্রাইস হচ্ছে আপু 750।
প্রাইস থাকবে 750।
হ্যাঁ, কালার একটাই আপু।
কালার আছে কয়টা? একটাই, ওকে।
হ্যাঁ, এই একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছে, এটা হবে সি ব্লু কালারের ভিতরে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, ওকে।
এটা হচ্ছে 750।
750। আচ্ছা, এরপর দেখাবো সবগুলো ওয়ান পিস টু পিস, ঠিক আছে।
এখন ওয়ান পিস
একদম ব্র্যান্ড কোয়ালিটির ওয়ান পিস টপ যারা চাচ্ছেন, এটা পার্লের কাজ করা, এটা হাতাটা কিন্তু হচ্ছে স্মোকি করা থাকবে, একদম বেস্ট কোয়ালিটি। প্রাইস থাকবে 650।
প্রাইস হচ্ছে আপু 650 টাকা। হ্যাঁ, কালার 6টা।
কালার আছে 5-6টার মতো।
হ্যাঁ, এই একটা কালার,
এটা মাস্টার্ড কালার, 650। 38 থেকে 42 44 বডি পরা যাবে।
হ্যাঁ,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে।
650 টাকা, খুবই ভালো কোয়ালিটির আপু।
650। এটা হবে অনিয়ন কালার। এগুলো সবগুলো ব্র্যান্ড কোয়ালিটি একদম। আপনারা কোয়ালিটি ফুল যারা হচ্ছে টপ চাচ্ছেন এগুলো নিয়ে নিতে পারেন। এটার ভিতর এইটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস same 650।
এই একটা কালার, হ্যাঁ, 650 টাকা। এই আরেকটা দেখেন,
আচ্ছা, টপসের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা অরিজিনাল চায়না লিলেন, এখানে র্যাফেল করে, এখানে বাটন দেওয়া আছে। এটা হাতাটা স্মোকি করা, প্রাইস থাকবে 600 টাকা।
এটা 600 টাকা, দুইটা কালার,
কালার আছে দুইটা। আচ্ছা, এটা একটা কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন, একদম বেস্ট কোয়ালিটি।
600 টাকা।
লাস্ট ওয়ান এটা টু পিসের কোর্সের দেখাবো, এটা খাদি কটন, এখানে সিকোয়েন্স কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জাস, ঠিক আছে।
হ্যাঁ,
এই হচ্ছে পায়জামা, সেম কাপড়, প্রাইস থাকবে 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা। হ্যাঁ, চারটা,
কালার চারটা, এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে।
400 টাকা,
400 টাকা। এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
400 টাকা।
এটা একটা কালার, প্রাইস থাকবে 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।